দেখেছিস তো টিনা, আমার ব্যাংকাচিটা কত দূর পর্যন্ত গিয়েছে? ধুর, তুই যে কি করিস না, এটা দিয়ে কি কখনো ব্যাঙ্গাচি হয়? আদলা ইট নিয়ে চলে এসেছে। ওই জলার ধারে কি করছিস তোরা? তোদেরকে বারণ করেছি ওদিকে যেতে? বারবার বারণ করা সত্ত্বেও জলার কাছে কেন যাস? তোদের বাবা আজকে আসুক, আজকে তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া। এই তো মা, আমরা এক্ষুনি আসছি।
বউ ছেলে মেয়ে নিয়ে ঘনা আছে সুখে, কি ভুল করেছি আমি বোতলেতে ঢুকে। যেদিন বেরোবো আমি মটকাবো হার, ঘুচে যাবে বিয়ে করে সুখে সংসার। আর বাচ্চার একবার আমাকে এখান থেকে বেরোতে দে শুধু। আমি বেরিয়েছি, আমি বেরিয়ে পড়েছি। বৌমা, ও বৌমা, সন্ধে এলো বলে মেঘ ডাকছে, এখনই ঝড় এলো বলে। সেজন্যই তো চিন্তা হচ্ছে বৌমা। তুমি ছাতাটা নিয়ে গিয়ে দেখো না, বৃষ্টি নামলে ছেলেটা না হলে একবারে ভিজে যাবে।
আর এদিকে জলা থেকে পেতনি গলা বের করে দেখল ঘনশ্যামের বউ নতুন ছাতা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে। আর সে বলতে লাগলো,
ওই যে ঘনশ্যামের বউ, আমার সতীন, ওকে যে করে হোক এই জলার দিকে আনতে হবে। একবার জলার দিকে এলে ব্যাস।
হঠাৎ ধমকা বাতাস আসা শুরু করলো। ওই বাতাসের হাওয়ায় ঘনশ্যামের বউয়ের ছাতা উড়িয়ে নিয়ে গেল জলার ধারে। তারপর ঘনশ্যামের বউ ছাতার পেছনে পেছনে ছুটতে লাগলো। ছাতার পেছনে ছুটতে ছুটতে ঘনশ্যামের বউ এসে থামলো সেই জলাশয়ের ধারে।
এই তো তোকে বাগে পেয়েছি।
কই বাড়ির সবাই কই? আরে দেখো দেখো কেমন ইলিশ এনেছি দেখো হে।
বৌমা ঘনা যে চলে এলি, বৌমাকে দেখতে পেলি না বুঝি? তোকে খুঁজতেই তো গেল ছাতা নিয়ে।
ওই তো ওই তো আসছে, একেবারে জলে ভিজে বাসার ভিতরে এসে ঢুকেছে। তুমি ভিজলে কি করে? ছাতা ছিল তো তোমার সঙ্গে।
আচ্ছা যাই হোক, যাও বৌমা, তুমি গিয়ে কাপড় পাল্টে আসো, আমি মাছটাকে কাটি।
মা মা, ইলিশ ভাজা হলো? আমাদের দাও না, আগে দেখেই খুব খিদে পাচ্ছে।
ওহ, এই দুই চার পোনা আবার ইলিশ মাছ খাবে। যা দূর হয় এখান থেকে বলছি, দূর হ বলছি। দাও না মা, দাও না, দাও না মা, দাও না। ওহ, ইলিশ মাছগুলো খেতে যা মজা না। আহ, আমার মুখে মুখে তর্ক, তবে রে বেটা দেখ তবে আমি কে।
ওরে বাবা রে, এ তো আমাদের মা না, এ তো পেতনি রে। হ্যাঁ হ্যাঁ, এ তো পেতনি রে, চল চল পালাই পালাই।
হ্যাঁ হ্যাঁ পালা দাদা পালা, তাড়াতাড়ি আয়।